ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিতে নিয়ে। ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে গত দুই দিন ধরে, গত এক সপ্তাহ ধরে বলেই বৃষ্টি হয় আমাদের এলাকায়। বৃষ্টিতে পুরো গ্রাম মাঠ পানিতে পুরো টয়টুম্বুর, মানে পানি ভরে মানুষের চলাফেরার রাস্তাটাও মানে ডুবে গেছে। বেড়িবাঁধ ছিঁড়ে পানি বিভিন্ন জায়গা থেকে পুষ্করিণীর মাছ চলে গেছে এবং কি এমন এমন অবস্থা, মানুষের চলাফেরা দুর্ভোগে পড়ে গেছে। মানে বিষয়টা হচ্ছে দেখুন যে আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরা যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন পানি আর পানি, শুধু সাদা। হ্যাঁ, শুধু সাদা পানি। কোনো মনে আপনার যে চলাফেরার মতো যে রাস্তাটা, এই যে দেখেন, এটা আমাদের সবচেয়ে বড় রাস্তা। বড় রাস্তা কতটুকু বাকি দেখেন, আমাদের গ্রামের সবচেয়ে বড় রাস্তা এটাই আমরা চলাফেরার জন্য। ছোট যে রাস্তাটা গতকালকে ডুবেছিল, মানে ডুবা ছিল, আজকে মোটামুটি একটু বের হয়েছে, চলাফেরা যোগ্য, মানে মোটামুটি চলা যায়, পানির মধ্যে দিয়ে ভিজে যায়। আমি এইমাত্র আমার স্টেশন থেকে এসেছি। এই দেখেন, এই যে পুরো পুরো আশেপাশে ওই যে গ্রাম বাড়িগুলো দেখেন, ও সব পানিতে ভরা। আবার এদিকে দেখাচ্ছি আপনাদের, পানির কোনো শেষ নেই। এই যে আমি যতদূর হাঁটবো ততদূরই পানি। এ দেখতে পাচ্ছেন ওই যে দূরে দূরের দূরে যে দেখাচ্ছে পানিগুলো, সবগুলো পানি। এই এইসব এইসব মানে চাষাবাদের জায়গা। মানুষ এখন বীজ করবে, ধান চাষ করবে, বীজ রোপণ করবে, ধান ফালায় বীজ করে চাষাবাদ করবে, ট্রাক্টর দিয়ে হাল চাষ করবে। দেখেন পানিতে কিভাবে তলায় রয়েছে, মানে পানিতে একদম টইটুম্বুর। এই পানিগুলো আপনি মনে করেন এত তাড়াতাড়ি শেষ হবে না, মানে এত তাড়াতাড়ি নদী নালা যাবে না। এই পানিগুলো যাইতে হলে সর্বোচ্চ আপনার এখন এক সপ্তাহ পনেরো দিনের মতো লাগতে পারে। যদি এর মধ্যে আবার বৃষ্টি হয় তাহলে তো একদম পুরো ভর্তি হয়ে যায় পানিতে। ওই যে দেখতে পাচ্ছেন ভাই, ওই যে একটা চলার রাস্তা ওই যে ডুবে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তাটা একদম পানিতে তলায় গেছে একদম। দেখতে পাচ্ছেন ভাই, ওই যে দেখুন আপনারা, যারা দেখানোর জন্য এসেছি আপনার দুই পাশ থেকে এই পাশে চলে এসেছি। পানির ডুব একদম কানায় কানায়, পানি বোধহয় শেষই হয় না। এই যে এটা হচ্ছে যে চাষাবাদের জায়গা, এই যে আমাদের পাশে যে বাড়ি রয়েছে এই বাড়িরই জমি এটা। এই মাঠে ধর চাষাবাদ করে এখন বীজ ফেলাইবে, বীজের সময় হয়ে গেছে, ধান ফেলাবে, ধান থেকে বীজ হবে। ওই দেখতে পাচ্ছেন ওই যে একটা বাড়ি পানিতে তলাই আছে, ওই যে ক্যামেরায় পাচ্ছি না ভাই। হ্যাঁ, এ পাশেও পানি, সর্ব সাইডেই পানি, যেদিকে চোখ যাবে ওই যে আরও একটা বাড়ি তলায় গেছে, ওই যে পানিতে, ওই যে দেখছেন সর্ব সাইডেই পানি, শুধু পানি আর পানি। এরকম বৃষ্টি হইলে আমাদের এলাকায় চলাফেরা খুবই দুর্ভোগে পড়ে মানুষ চলাফেরার জন্য। আসলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।